এইরকম একটা সুন্দর কর্নার সোফা মাত্র বাইশ হাজার টাকা।
জি, বৈঠা মডেল এটা।
আবার নিচে কিন্তু কাঠ আছে এখানে দেখেন, কাঠের
জি, কাঠ আছে। এটা হচ্ছে আপনার বৈঠা মডেলের, এটা আপনার সেগুন কাঠ, এটা চব্বিশ হাজার টাকা পড়বে।
বৈঠা মডেল। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস যেন কত বলছিলেন? চব্বিশ হাজার টাকা।
ইয়ে আছে, মানে মোড়া আছে, এই দুই সাইডে দুটো মোড়া আছে।
মোড়া আছে, মানে আরো দুইজন এক্সট্রা বসতে পারবে।
জি, এটার প্রাইস আছে আপনার আটত্রিশ হাজার আছে।
এটার প্রাইস কত থাকবে? সবই সেগুন কাঠ দিয়ে করা। এটা শুধু এটা হলো চারটা,
জি, আর দুইটা, এই চারটা, এই এখানে আছে চারটা, এ এ আটটা, আর হলো ছয়টা সিট, এই মানে মোট হলো চোদ্দ জন এই ফুল সেট।
তার মানে চোদ্দ জন আপনার ড্রয়িং স্পেসে বসতে পারবে যদি এটা নেন, ঠিক আছে ভাই? এই ফুল সেটটা কত পড়বে প্রাইস? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচার। আজকে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু সব কর্নার সোফার কালেকশন, এবং এই সাইডে পাবেন মাত্র চোদ্দ হাজার টাকায় সেগুন কাঠের সোফা। পাশাপাশি আপনারা মাত্র বাইশ হাজার টাকায় পাবেন হচ্ছে কর্নার সোফা। তো আমাদের সাথে কিন্তু আছে মৌলানা মোহাম্মদ রেজাউল করিম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমেই আপনাদের শোরুমে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা, আপনারা তো একদম পাইকারি দামে খুবই রিজনেবল প্রাইসে এই সোফাগুলো সারা বাংলাদেশ ডেলিভারি করেন, তাই তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের নাকি মাত্র চোদ্দ হাজার টাকায় সেগুন কাঠের সোফা দেখাবেন ভাই।
জি ভাই, চোদ্দো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিরিজ সেগুন কাঠের সোফা দেখাবো ইনশাআল্লাহ আজকে।
আচ্ছা, আমরা তাহলে কোন সোফার ডিজাইন থেকে শুরু করবো আজকে?
আচ্ছা, ওদিক থেকে শুরু করি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার ভ্যারিয়েন্ট আছে, আমরা একটা একটা করে দেখাবো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
এই যে একটা, এটাও জি উপরে কাঠটা সেগুন কাঠ, হ্যাঁ, এই যে এই যে এই যে জি লেখার করা, আর উপরে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর মানে সিটে সলিড ফোম করা আছে।
এইটা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেকার করা এবং সেগুন কাঠ, কেরোসিন কাঠ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু কখনো ডাববেন, এটা গ্যারান্টি আছে, তাই তো?
জি জি জি, এটা আপনার ইয়ে পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে, পাঁচটা সিটে পাঁচটা বালিশ।
আচ্ছা, তো আমরা দেখি টু টু ওয়ান, ঠিক আছে।
জি, টু টু ওয়ান, হ্যাঁ পাঁচটা বালিশ, মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকতেছে তাহলে? চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার। এরকম আরো কালার ভেরিয়েন্ট আছে তো?
জি কালার আছে, ই কালারগুলো দেখাই দিই। এই যে আরেকটা কালার দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা কালার, আলহামদুলিল্লাহ।
এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এগুলো ঢাকা সারা বাংলাদেশেই তো পাঠান নাকি?
জি জি, সারা বাংলাদেশে পাঠাই।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু ডিজাইন দেখি। এই ডিজাইনটাও খুবই সুন্দর, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, তাই না?
জি ইনশাআল্লাহ। এই এই যে আরেকটা দেখেন, এটা ইয়েটা আপনার এই চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি আপনার ডিসপ্লের জন্য রাখছেন নাকি ডেলিভারি প্রোডাক্ট?
যেগুলো ডেলিভারি যাবে, মানে এটা আজকে চলে যাবে, ওটা আজকে চলে যাবে, হ্যাঁ ভিডিও পরে ডেলিভারি দিয়ে দেবো।
ম্যাক্সিমাম ডেলিভারি চলে যাবে, মানে ভিডিওর পরে ডেলিভারি হয়ে যায়। এই যে একটা কালার দেখতেছি, এটাও কি সেম রেট?
জি জি জি, সেম রেট চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজারের কিন্তু অনেকগুলো কালেকশন আছে আজকে।
জি ভাইজান, এই যে একটা আছে, মানে ওটা চোদ্দো হাজার টাকা দেখেন, মানে এগুলা মানে সাইডে বুট দেওয়া, হ্যাঁ মানে সাইডে বুট দেওয়া, সাইডে আবার ডিজাইন করা আছে।
ওইখানে এই যে একটা, এটাও কিন্তু চোদ্দ হাজার টাকা, মানে এত রিজনেবল প্রাইসে। এই যে দেখেন সাইডে কিন্তু বর্ডার আচ্ছা, এই যে কিন্তু কালার ভেরিয়েন্টের সাথে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে, ওটা চোদ্দো হাজার টাকা আলহামদুলিল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন, যার যে ডিজাইন পছন্দ আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ভাইজান,
ভাই, অর্ডার করতে হলে কতদিন সময় দিতে হবে আপনাদেরকে?
মানে অর্ডার করতে যদি মানে মালটা যদি বানানো থাকে, আজকে অর্ডার করলে আপনি কালকে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে একদিনের ভিতরে মধ্যে দিয়ে দিবেন।
জি, একদিনের ভিতরে ই পাবেন, শুধু আমাদেরকে ওই মানে কুরিয়ার সাথে অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা, জাস্ট অ্যাডভান্স এক হাজার টাকা অ্যাডভান্স করলে তো হবে, এক দুই হাজার যা দেন, কুরিয়ার চার্জ তিন হাজার টাকা।
মানে এক হাজার বলতে মানে কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ আপনার তিন হাজার টাকা।
আচ্ছা,
অবশ্যই মানে অ্যাডভান্স করার আগে মানে আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন।
ওকে, আপনারা এই ডিরেক্ট শোরুমটা দেখে নেবেন। আচ্ছা, এরপরে কোন ডিজাইন দেখবো আমরা?
জি, এই যে একটা ডিজাইন দেখা দিই, এই দেখেন।
এই যে আর একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এখানেও একটা আছে, এগুলো সবই চোদ্দ হাজার না? যা দেখতে পাচ্ছেন?
না না না, এগুলো চোদ্দো না, এগুলো হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস বেশি হওয়ার কারণ কি, এখানে কি ফ্যাসিলিটি পাচ্ছে এক্সট্রা?
জি, এটা আপনার মানে দুইটা কাপড় করা আছে, একটা ঝর্ণা কাপড়, একটা ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু কাছাকাছি, বাট তারপরে একটু চেঞ্জ আছে ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এই
এটা কিন্তু দেখেন সেগুন কাঠের, সেগুন কাঠের ফাইবার দেখেন।
হ্যাঁ, ডিজাইনের চেঞ্জ দেন দেন একদম পরে সেগুন কাঠ, মানে ইয়েগুলো উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, আর মানে সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ, মানে পাঁচটা সিটে পাঁচটা বালিশ করা আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা
জি, ইয়েটা আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। সতেরো হাজারের ভিতরে আরো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এদিকে,
জি, এটা সতেরো হাজার টাকা। জি, এই যে একটা আছে, এটা আপনি মানে ই এটা সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার টাকা। অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে আর কি।
জি জি, এই যে একটা ডিভান দেখাই দেন, দেখেন এটা হচ্ছে আপনার সেগুন কাঠের ডিভান হচ্ছে, এটা হচ্ছে আপনার এই আঠারো হাজার টাকা।
ডিভান দেখেন, ডিভান কি সলিড কাঠে করা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন? আঠারো হাজার টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা। এই যে একটা আছে, ওটা সতেরো হাজার টাকা, two two one.
Two two one, এই যে কিন্তু কালার ভেরিয়েন্ট ওইখানে আরেকটা আছে দেখেন,
জি, এই যে একটা আছে, ওটা সতেরো হাজার টাকা।
এটাও সতেরো হাজার। এটা এটা সতেরো হাজার।
জি, ওটা সতেরো হাজার টাকা। জি, ওটা সতেরো হাজার টাকা, এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এরপরে আমরা এই সাইডে কিছু সেগুন কাঠের সলিড মানে ডিজাইন আছে, যারা একটু বাজেট ভালো তাদের জন্য আমি এখান থেকেই দেখাই।
জি জি
এই যে যে সোফাটা, এগুলো তো সলিড সেগুন কাঠ, উপরে নিচে সব জায়গায় সেগুন কাঠ,
জি, এটা ভিক্টোরিয়া এটা। জি জি, এটা এই এটা হচ্ছে আপনার এই বান্ন হাজার টাকা এটা।
সলিড কাঠে করা, বান্ন হাজার টাকা। এটা কি কি Three two one.
জি, বান্ন হাজার টাকা। জি, থ্রি টু ওয়ান।
আচ্ছা, ওইখানে আর একটা আছে দেখতে পাচ্ছি।
ওই যেখানে আছে আছে ওর মানে ওটা আপনার আটত্রিশ হাজার টাকা ওটা।
আচ্ছা, এটা কিন্তু স্টোন বসানো পুরোটাই, এগুলো কালার ভেরিয়েন্ট নিতে পারবে তাই তো?
জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা, এরপরে আমরা ওই সাইডে চলে যাব, ওই সাইডে কিন্তু কর্নার সোফা আছে।
জি ইনশাআল্লাহ।
তো এইখানে আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি, এটা একটি ইউনিক ডিজাইন, আবার নিচে কিন্তু কাঠ আছে এখানে দেখেন, কাঠের
জি, এটা একটা হচ্ছে আপনার বৈঠা মডেল এটা। জি, কাঠ আছে, এটা হচ্ছে আপনার বৈঠা মডেলের, এটা আপনার সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম অল ওভার ভেলভেট সুইট কাপড়।
বৈঠা মডেল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম পুরো।
পুরোটাই ভেলভেট সুইট কাপড় কিন্তু, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, স্মুথ কিন্তু অনেক।
জি, মানে সাইডে পিছনে সামনে। জি, একদম মানে সলিড ফোম দেখছেন, এগুলো একদম সলিড ফোম।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এটা ডিজাইনের উপর ডিজাইনের উপর সে দামের তারতম্য হয়।
জি, চব্বিশ হাজার টাকা। জি, এই দেখেন, এটা দেখাই দেন আলহামদুলিল্লাহ।
এখানে একটা ডিজাইন আছে, সব এটা সেগুন কাঠের না?
জি, এগুলো হচ্ছে আপনার ওই উপরে সে ই,
এই সাইড দিয়েও ডিজাইন আছে, বাইরে সব জায়গায় কিন্তু সেগুন কাঠের ডিজাইন করা।
জি, এগুলো আপনি ই আছে, ডিজাইন আছে এগুলো।
আর ভিতরে এটা ভিতরে কেরাসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, এটার প্রায় আটত্রিশ হাজার টাকা থাকবে, আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত থাকবে? এটা প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এখানে টুন বসানো আছে এখানে।
এই যে কিন্তু স্টোন বসানো আছে। আর এটা তো আমরা দেখাইছি আপনাদেরকে, এটা প্রাইসও বলে দিচ্ছি।
জি, এখানে টুন বসানো আছে। জি আলহামদুলিল্লাহ, এটা দেখেন।
আমরা এবার ওই সাইডে চলে যাবো কর্নার সোফায়।
জি
তো নেক্সট আরো কিছু ডিজাইন, এই যে বৈঠা মডেলের ভিতরে কিন্তু আরো একটা ডিজাইন দেখেন।
জি, আরেকটা ডিজাইন আছে, ই আরেকটা কালার ভেরিয়েশন, এটা হচ্ছে বৈশা মডেল, এটা চব্বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা প্রাইস যেন কত বলেছিলেন? চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো মানে two two one five seat, এটা অল ওভার হলো আপনার সুইট ভেলভেট কাপড়।
এই নিচে সামনে কিন্তু কাঠের ডিজাইন করা।
জি, মানে কাঠের চি মানে চাপ দেওয়া আছে এটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপর এখানে আরো একটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু মিলে গেছে দেখেন এখানে এসে রাউন্ডটা
জি ভাইজান, এই যে একটা নতুন একটা ডিজাইন আসছে এটা, এই দেখেন। জি, এখানে আপনার এই দেখেন, এখানেও আপনার মানে ই করা আছে, পুরোটা ডিজাইন করা আছে।
পুরোটাই কিন্তু ডিজাইন করা। এই যে দেখেন লেকার বার্নিশ করা সেগুন কাঠ।
মানে সাইডের ভিডিও যদি আপনি দেখাই দেন, এই যে সাইডের বুট, এখানে মানে বুট হাত বুট দেওয়া আছে এখানে।
এই যে সাইডের ভিউটা দেখেন, সুন্দর একটা ভিউ, বোর্ড দেওয়া আছে।
এই সুন্দর একটা আছে।
ঠিক আছে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা আপনার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, মানে কয়েকটা ডিজাইন ভ্যারিয়েন্ট আছে তাই তো?
জি, ছাব্বিশ হাজার টাকা। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে, দেখেন ওই সাইডে অনেক সুন্দর সুন্দর কিছু কর্নার সোফা আছে। তো মৌলানা সাহেব, এবার নাকি বাইশ হাজার টাকা কর্নার সোফা দেখাবেন?
জি ভাইজান ইনশাআল্লাহ বাইশ হাজার টাকা কর্নার সোফা দেখাই দেবো আজকে।
আচ্ছা, কোন সোফাটার দাম বাইশ হাজার টাকা একটু বলেন আমাদেরকে।
এই যে একটা, এটা দেখতেছেন উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
মানে এরকম একটা সুন্দর কর্নার সোফা মাত্র বাইশ হাজার টাকা।
জি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
দেখেন এটাও কিন্তু লেকার বার্নিশ করা এবং সেগুন কাঠ করা,
জি জি লেকার করা একদম সেগুন কাঠ এটা।
আর ভিতরে হচ্ছে কেরাসিন কাঠ ইউজ করা হয়েছে।
জি ভিতরে কেরোসিন কাঠ আছে।
আচ্ছা, এরপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন?
জি এটা হচ্ছে আপনার এই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা মাত্র।
এটা হচ্ছে আপনার অল ওভার ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, আপনারা এটা হচ্ছে আর দুই হাজার টাকা বাজেট বাড়ালে কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। এটার মানে সামনে পিছনে একই কাপড় দেখাই দেন, মানে পিছনে দেখাই দেন, আর একদম পুরো সেম কাপড় ইউজ করা আছে।
এই দেখেন পিছনেও কিন্তু সেম কাপড় ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এরপরে চলে যাচ্ছি ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে।
জি ইনশাল্লাহ। এই যে এই এদিকে দেখাই দিই, এই যে মানে টুন মডেলের কর্নার সোফা এটা।
এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এই দেখেন মানে দুই সাইডে দুইটাই আছে, বালি ইয়ে ইয়ে আছে, মানে মোড়া আছে, এই দুই সাইডে দুটো মোড়া আছে।
এটা হাতলে হাতলে যা দেখেন, ঠিক আছে, মোড়া আছে, মানে আরো দুইজন এক্সট্রা বসতে পারবে।
জি এটার প্রাইস আছে আপনার আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত থাকবে? আটত্রিশ হাজার টাকা। এরপরে এইখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এই যে একটা দেখাই দেন, এটা এটা আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ জি আছে, ডয়ার আছে, এই যে এখানে ডয়ার আছে।
এখানে আবার একটা ডয়ার আছে কিন্তু দেখেন। হুম হুম, সবই সেগুন কাঠ দিয়ে করা,
জি আর একদম পুরো সলিড ফোম হবে এগুলা।
Solid foam. আচ্ছা আচ্ছা, ডিজাইন করা আছে দেখেন, সেলাই করা।
বালিশে আপনি রোহিতন করা আছে, বালিশে সুন্দর ডিজাইন করা আছে।
এটা প্রাইস কত থাকবে?
তো প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
তারপরে সাথে কিন্তু আপনারা এইগুলোও নিতে পারবেন এক্সট্রা
জি জি এগুলো নিতে পারবে, এগুলো আপনার এক্সট্রা নিতে হবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পার পিস, গ্লাস সহকারে থাকবে কিন্তু।
জি জি গ্লাস সহকারে। এই যে আরেকটা,
এই যে আরেকটা সুন্দর সুন্দর একটা কালার দেখেন,
এটা আপনার মানে চোদ্দো জন বসতে পারবে একটা ইয়ের ভিতরে, আপনার চোদ্দো জন বসতে পারবে।
চোদ্দ জন,
জি মানে চোদ্দো জন বসতে পারবে ইনশাআল্লাহ।
মানে দেখেন এই যে হচ্ছে two two two, আর এখানে আছে কর্নার, এবং আবার টুলও আছে কতগুলো দেখেন।
two two ওয়ান। জি টুল আছে, এই দেখেন এই যে এই মানে দুই সাইডে আপনার মানে দুইটাই আছে, টুল আছে।
এটা নিচে আছে দুইটা, দুইটা, তারপর ওই সাইডে আছে দুইটা, ওই সাইডে আছে দুইটা, এই হলো চারটা।
জি ওই সাইডে আছে দুইটা, এই চারটা, এই এখানে আছে চারটা, এ আটটা, আর হলো ছয়টা সিট, এই মানে মোট হলো চোদ্দো জন।
তার মানে চোদ্দ জন আপনার ড্রয়িং স্পেসে বসতে পারবে যদি এটা নেন, ঠিক আছে ভাই? এই ফুল সেটটা কত পড়বে প্রাইস?
এই ফুল সেটে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা সহ বলতেছেন?
জি এটা সহ হলো পঁয়ষট্টি হাজার টাকা, আপনার দশ হাজার টাকা কমবে।
আর যদি এটা ছাড়া নেয় সেক্ষেত্রে প্রাইস আরো দশ হাজার কমে যাবে, কমে যাবে। যারা দেখেন আপনি, যাদের দেখা যাচ্ছে অনেক মেহমান আসে, বাসায় বসার স্পেস দরকার, তারা কিন্তু চোদ্দ জন বসতে পারবে।
জি জি
এরপরে এই যে একটা ডিজাইন আছে,
জি ইনশাআল্লাহ। এই যে একটা আছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আপনি একদম সিটে সলিড ফোম ইউজ করা আছে, পাঁচটা সিটে সাতটা বালিশ করা আছে, এবং দুই সাইডে দুইটাই আছে মোড়া আছে।
হুম, আচ্ছা, টুল আছে, মোড়া আছে কিন্তু দেখা যাচ্ছে।
এই দেখেন দুই সাইডে দুইটাই আছে মোড়া আছে ভিতরে।
এটা কিন্তু ভালো, আপনার অনেক সময় লেগে যায়, তখন কিন্তু বসার জায়গা পাওয়া যায় না, তখন বসতে পারবে।
জি
আচ্ছা, আমরা এই সাইডে চলে যাই। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এবার চলে যাবো একটু সেগুন কাঠের, যারা রাজকীয় সোফা পছন্দ করেন, এই সেই রাজকীয় সোফা দেখেন।
এই সেগুন কাঠের রাজ রাজকীয় সোফা দেখেন, এই যে
এইটা আপনার বাইরে থেকে কিনতে গেলে প্রায় অনেক টাকা পড়ে যাবে। আপনাদের কাছে কেমন খরচ হবে?
যে আমাদের কাছে এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, বাইরে দেড় লাখ টাকা লাগবে এটা।
আর বাইরে থেকে কিনলে তো অলমোস্ট দেড় লাখ টাকা লাগবে।
জি দেড় লাখ টাকা লাগবে এটা।
এটার সাথে কি টুল আছে এক্সট্রা?
না এটার সাথে এক্সট্রা টুল না, দেখেন যে মানে হাতের কাজ করে, এগুলো সব হাতে খুদাই করে কাজ করা।
আচ্ছা, এটা দেখেন ডিজাইনটা দেখেন, সব হাতে খোদাই করা ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, হুম, এটা কিন্তু অনেক তিন ইঞ্চি মোটা।
দেখেন এগুলো থিকনেস তো অনেক মোটা, প্রায় তিন ইঞ্চি প্রায়।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, পঁচাশি হাজার টাকা।
জি
এরপরে আসি,
জি পঁচাশি হাজার টাকা। এটা যদি মানে কেউ আসে এটা দেখে একটু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
অবশ্যই অনার করা যাবে।
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ ওকে। এরপরে এই যে আর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, এটা মোড়া আছে সাইডে, মোড়া আছে।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা যে মানে দুই সাইডে দুটো ইয়ে আছে, মোড়া আছে, হ্যাঁ দুই সাইডে মোড়া আছে, একদম কাঠগুলো একদম সেগুন কাঠ।
এটা পরে
আর দেখেন সুন্দর ডিজাইন করা আছে, এগুলো সব হাতে খোদাই করে ডিজাইন করা।
ডিজাইন করা আছে, সিএনসি মেশিন দিয়ে ডিজাইন করা নাকি হাতে। তারপরে এই যে নিচেও কিন্তু ডিজাইন আছে দেখেন।
জি নিচে একদম পুরো সম্পূর্ণ হাইসের ভিতরে আমরা ডিজাইন করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা খরচ কেমন পড়বে?
এটা হলো আটত্রিশ হাজার টাকা। এর সাথে একটা ডয়ারও আছে, এই যে দেখেন, এই যে একটাই আছে, ডয়ারও আছে একটা,
আটত্রিশ হাজার টাকা। এই যে ডয়ারও আছে কিন্তু দেখেন। এরপরে চলে যাচ্ছে ওই সাইডে, এই সাইডেও কিন্তু আরেকটা সেগুন কাঠ দিয়ে সুন্দর একটা ডিজাইন করা সোফা আছে। এই যে দেখেন, এটা টু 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 না, টু টু টু, ছয় সিট, আবার সাথে কিন্তু এই যে এটা সেট কত পড়তেছে?
যে এই যে একটা আছে দেখেন, এটা আলহামদুলিল্লাহ। জি জি টু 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 ছয় সিট, আবার সাথে আপনার ই আছে, মোড়া আছে। এই এই মানে সেটটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। এটা হচ্ছে দশ হাজার টাকা কম। এই মোড়া ছাড়া নিলে তারও কমে যাচ্ছে, পঁয়ষট্টি।
জি পঁচাত্তর হাজার টাকা। জি জি মানে কেউ যদি মানে এটা ছাড়া নেয়, কপি টিপি ছাড়া নেয়, আরও দশ হাজার টাকা কমবে,
মোড়া ছাড়া নেয় দশ হাজার টাকা কমে যাচ্ছে। চিন্তা করেন মাত্র, তাহলে কত আসতেছে? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে সেগুন কাঠের এরকম দারুণ একটা সোফা সেট নিতে পারতেছেন।
জি ইনশাআল্লাহ।
আবার পুরো ডিজাইনটা এই সাইডে কিন্তু ডিজাইন করা।
যে ডিজাইন অনেক মোটা কাটতে করা, এগুলো দেখছেন অনেক মোটা কাটতে করা, এগুলো shutter model design.
এটা কি ডিজাইন বলে ভাইয়া? এই যে একটা সাইডে ডিজাইন দেখতে পাচ্ছেন, Shutter model design. এটা সাইডে কিন্তু স্কোয়ার শেপের মোড়া আছে দেখেন এই যে।
জি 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 ইনশাআল্লাহ মোড়া আছে, পাঁচটা সিটে সাতটা বালিশ আছে, আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, এরপরে এই সেটটার প্রাইস কেমন পড়বে? আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি
স্বল্প বাজেটে সবচেয়ে ভালো মানের সোফা কিন্তু নিতে পারতেছেন এখান থেকে।
জি ইনশাআল্লাহ।
এই যে একটা আছে ক্রিম কালারের মধ্যে পাঁচ সিটের, এটাও কিন্তু সেগুন কাঠের উপরে করা দেখেন, সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা আছে পাঁচ সিটের। জি জি সেগুন কাঠের উপর করা।
এটা খরচ কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে,
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার ওই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা দিয়ে সাতটা বালিশ আছে, একদম মানে সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ। এটা দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
হুম আটত্রিশ হাজার টাকা। আমরা কিন্তু এক এক করে সব ডিজাইনই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এর বাইরেও আপনারা কি কোনো কাস্টমাইজ ডিজাইন তৈরি করেন কিনা?
জি ভাইজান, আমাদের কাছে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, আমাদের হচ্ছে আপনার নিজস্ব কারখানা আছে।
আচ্ছা, মানে সুপার জগতে যে কোনো সুপার ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ করে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় এসে নিতে পারবে, আর যারা অনলাইনে নিতে চায়, ভাই অনেকে প্রবাসে বসে ভিডিও দেখে, তারা নিতে হলে কি অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিতে পারবে?
জি জি অনলাইনের মাধ্যমে ই অর্ডার করে দিতে হবে। আমাদের শুধু যদি মানে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করে দেয় অথবা মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করে দেয়। আর এটা মানে সবসময় মনে রাখবেন, যারা অ্যাডভান্স করবেন তারা অবশ্যই আগে ভিডিও কলে দেখে নেবেন আমাকে, ই তারপরে অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করবেন অবশ্যই। আর যদি আপনার যদি সন্দেহ থাকে অ্যাডভান্স করতে, আপনার একটা লোক আপনি এখানে পাঠাই দেন, সে নিজে হাতে দেখে যাক, অর্ডার করে যাক।
জি অবশ্যই, যদি মানে যদি উত্তরা অথবা ঢাকা কোনো লোক থাকে এখানে পাঠিয়ে দিলেন, আমাদের শোরুমটা ভিজিট করে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনার স্ক্রিনে যা নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসী আছে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো।
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।